শ্রাবণ মাসের সময় এরকম কিছুটা হচ্ছে ভিড়, ঠিক আছে। এদিকে রয়েছে বৈদ্যনাথ ধাম, যেটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি রয়েছে। আর এদিকে হচ্ছে একান্ন শতপীঠের একটি, যেখানে দেবী মায়ের হৃদয় পড়েছিল। এখানে দেবী মা দুর্গা নামে পূজিত হয়। এই এমন একটি জায়গা রয়েছে যেখানে দুটি জিনিস আমরা একসঙ্গে দেখতে পাবো। শ্রাবণ মাসের প্রথম সোমবার কিন্তু চলে গেছে, মানে শ্রাবণ মাস অলমোস্ট শুরু হয়ে গেছে। আর তোমরা ভালোভাবে জানো শ্রাবণ মাস মানে কিন্তু মহাদেবের ডাক, ঠিক আছে। মোটামুটি চার দিন, মানে চারটে সপ্তাহ কিন্তু বেশ দারুণভাবে চলে। তারকেশ্বর হোক, বৈদ্যনাথ ধাম, মানে যে কোনো ধামই হোক ভীষণভাবে জনপ্রিয় হয়। সেরকম একটি ধাম হচ্ছে বৈদ্যনাথ ধাম, যেখানে আমি যাচ্ছি। অবশ্যই বৈদ্যনাথ ধাম তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আর আমি এখন বর্তমানে রয়েছি ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে। মোকামা এক্সপ্রেস হচ্ছে একটি বেস্ট ট্রেন। এই হচ্ছে আমাদের মোকামা এক্সপ্রেসের স্লিপার কোচ। মোটামুটি ফাঁকা আছে, ঠিক আছে। যদি কোনো ওয়েটিংও থাকে তাও আশা করছি কনফার্ম হয়ে যাবে। তবে তিনটি মাত্র স্লিপার কোচ রয়েছে, আর পুরোটাই কিন্তু জেনারেল কোচ, ঠিক আছে। বৈদ্যনাথ ধাম দেওঘর যাওয়ার জন্য কিন্তু বেস্ট ট্রেন হচ্ছে এটি, কারণ বর্তমানে হচ্ছে শ্রাবণ মাস চলছে, ঠিক আছে। তোমরা যদি বৈদ্যনাথ ধাম যাও, এক্ষেত্রে এই ট্রেনটি বেস্ট কেন বলছি, খুব সুন্দর মানে সকাল টাইমে পৌঁছে দেয়, আর সারাদিন মোটামুটি তোমরা ঘুরে দেখতে পারো। আবার যদি ফেরার সময়ও বলো, তাও বলবো এই ট্রেনটি ধরাই বেস্ট, কারণ ওই বিকেল টাইমে ট্রেন রয়েছে, মানে সন্ধ্যে টাইমে, তো এই ট্রেনটাই ধরে চলে আসতে পারো তোমরা কলকাতায় বা হাওড়ায়, ঠিক আছে। এর জন্য আমি বলবো অবশ্যই এই ট্রেনটি ধরার চেষ্টা করো, অন্তত যারা বৈদ্যনাথ ধাম যাচ্ছ। প্রত্যেকদিনই চলাচল করা ট্রেন রয়েছে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বৈদ্যনাথ ধাম। এই বৈদ্যনাথ ধামটি কিন্তু আমাদের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে তার মধ্যে একটি রয়েছে, ঠিক আছে। এখানে যে বৈদ্যনাথ ধাম রয়েছে এটি কিন্তু ভৈরব নামে পূজিত হয়। আবার এখানে আরো একটা আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে আহ একান্ন সতীপীঠের একটিও কিন্তু একই জায়গায় রয়েছে, ঠিক আছে। এখানে দেবী মায়ের কিন্তু যে হৃদয়, সেই হৃদয় কিন্তু পড়েছিল। মন্দিরে যাওয়ার আগে এখানে অনেক আপনারা দোকান দেখতে পাবেন, প্যাড়া রয়েছে, এছাড়া পুজোর সমস্ত সামগ্রী চাইলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। সবকিছু ঠিক আছে, শুধু একটা ব্যাপারই আমার খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে এখানে না মানে এই শ্রাবণ মাসের টাইম প্রচন্ড ভিড় জমে, তো মানে যদি মার্ক করা থাকতো যে মন্দিরে কোন রাস্তা ধরে গেলে ভালো হয়, কত নাম্বার গেট, মানে আগে থেকে যদি মার্ক থাকতো খুব ভালো হতো জিনিসটা। আচ্ছা, এটা হচ্ছে মূল যে বৈদ্যনাথ মন্দির, মন্দিরের পূর্ব গেট, ঠিক আছে। এখন বর্তমান টাইমে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়, এই যে দেখো আমি তোমাদেরকে এটা বলে দিচ্ছি, এই যে সবাই যাচ্ছে না, এখান থেকে গিয়ে আবার এদিকে যেতে হবে, ঠিক আছে। মানে অনেকটা এখনো ঘুরতি পথ রয়েছে। দেখুন বর্তমান টাইমে কি রকম ভিড় রয়েছে, ঠিক আছে, সেটা একটা তো দেখিয়ে দিই, তবে আপনারা আইডিয়া করতে পারবেন।
এইরকম কিছুটা হচ্ছে ভিড় এখন বর্তমান টাইমে। আর এই হচ্ছে সতীর একান্ন পিঠের একটি, যেটি আমি আপনাদেরকে বলেছিলাম, সতীর একান্ন পিঠের একটি এটা। আর ওই হচ্ছে মূল মন্দির, অর্থাৎ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি। শ্রাবণ মাসের সময় এরকম কিছুটা হচ্ছে ভিড়, ঠিক আছে। এদিকে রয়েছে বৈদ্যনাথ ধাম, যেটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি রয়েছে। আর এদিকে হচ্ছে একান্ন সতীপীঠের একটি, যেখানে দেবী মায়ের হৃদয় পড়েছিল। এখানে দেবী মা দুর্গা নামে পূজিত হয়। এই এমন একটি জায়গা রয়েছে যেখানে দুটি জিনিস আমরা একসঙ্গে দেখতে পাবো, বেশ দারুণ কিন্তু, ঠিক আছে। বৈদ্যনাথ ধামে কিন্তু ভৈরব নামে কিন্তু পূজিত হয় মহাদেব। বর্তমানে কিন্তু শ্রাবণ মাসের সময়, তাই এরকম কিছুটা ভিড় চলছে। আজকে হচ্ছে শনিবার, সোমবারে আরো ভিড় বেশি চলবে।
আমরা এখন শিবলোক পার্কিং এর কাছে আসলাম, সরি দেবলোক পার্কিং না, দেবলোক বা শিবলোক যেটাই হোক আমার এক্স্যাক্টলি খেয়াল নেই। এই পার্কিং এ এখানে এসে দেখতে পাচ্ছি বাবা দেওঘর মন্দির, এই যে দেওঘর মন্দির রয়েছে, মানে সব কিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে, বেশ দারুণ, ঠিক আছে। এই পার্কিং এখানে আসলে কিন্তু এরকম একটা মেলা গ্রাউন্ড দেখতে পাবেন।
আমরা এখন এসে পৌঁছে গেছি আমাদের আজকের ভ্রমণের সেকেন্ড স্পট নয়লক্ষা মন্দির। নয়লক্ষা মন্দির কেন নামকরণ হয়েছে? কারণ এই মন্দিরটি নির্মাণের জন্য নয় লক্ষ টাকা নাকি অনুমোদিত করা হয়েছিল, যার কারণে কিন্তু এই মন্দিরের নাম হচ্ছে নওলাখা মন্দির। এবং এখানে ভগবান বিষ্ণু এবং রাধার বিগ্রহ রয়েছে ভেতরে। এই হচ্ছে মন্দির। মন্দিরটি কিন্তু বেশ দারুণ লাগছে দেখুন, ঠিক আছে। একেবারে দেওঘর যে বৈদ্যনাথ ধাম, মানে বারো জ্যোতির্লিঙ্গের একটি বৈদ্যনাথ ধাম, ঠিক তার পাশে কিন্তু অবস্থিত এই নওলাখা মন্দিরটি। এই হচ্ছে মন্দিরের ভেতর, বেশ দারুণ ভাবে কিন্তু কাজ করেছে, সত্যি কথা বলতে দারুণ লাগছে।
বৈদ্যনাথ ধাম ভ্রমণ শেষ করলাম, এখন আমি একটা গাড়ি নিলাম, এই গাড়ি করে আমি যাচ্ছি বাসুকিনাথ, ঠিক আছে। এই বাসুকিনাথ বাসে করেও যাওয়া যায়, তোমরা চাইলে বাসে করেও যেতে পারো। তবে আমি এই গাড়ি করে যাচ্ছি, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আমরা বাসুকিনাথ যাচ্ছি, আর এখান থেকে দেখতে পাচ্ছি বাসুকিনাথের ডিস্টেন্স হচ্ছে থার্টি এইট কিলোমিটার, ঠিক আছে। আমরা এখন ত্রিকুট পাহাড়ের দিকে যাচ্ছি, কিন্তু রাস্তায় এত পরিমাণে ট্রাফিক রয়েছে, অলমোস্ট এখানে আমাদের যে টাইম তিনটে বেজে গেছে, ঠিক আছে। দেখুন এত পরিমাণে ট্রাফিক,
কি দারুণ লাগছে দেখুন। সত্যি কথা বলতে এইসব পাহাড়গুলো না কাছে থেকে দেখার থেকে একটু দূরে থেকে উপভোগ করাটা বেশ দারুণ। বৃষ্টিকে সাথে নিয়ে আমরা এসে পৌঁছে গেছি আমাদের পরবর্তী যে গন্তব্য, সেই গন্তব্যে, অর্থাৎ ত্রিকুট পাহাড়, ঠিক আছে। এখানে আগে কিন্তু রোপওয়ে চলতো, সেটাও কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। আর এই ত্রিকুট পাহাড়ে এখানে পুরোপুরি মেঘগুলো ষড়যন্ত্র করে কিন্তু একসঙ্গে রয়েছে। আহ ত্রিকুট পাহাড় মানে এখানে তিনটে পাহাড় রয়েছে। এই হচ্ছে ত্রিকুট পাহাড়, আর এখানে রয়েছে মহাদেবের মন্দির। আর উপরে উপরে উপর মে क्या है দাদা?
আর উপর মে এক আশ্রম ভি হ্যায়। আর আমরা এখন এই রাস্তা বরাবর একটু উপরে যাব। আর এই হচ্ছে পাহাড় পুরোপুরি মেঘে ঢাকা ছিল, যেটা আমাদেরকে বাইরে থেকে দেখিয়েছিলাম। সত্যি কথা বলতে বাঁদর হইতে সাবধান, এই যে বাঁদরগুলো দেখতে পাচ্ছ, এই বাঁদর হইতে অবশ্যই সাবধানে থাকবে তোমরা। দেখুন কি দারুণ, মানে একটা ট্রেকিং এর আনন্দ নিতে হলে আপনাদেরকে কিন্তু এইভাবেই যেতে হবে, ঠিক আছে? চাইলে কিন্তু আপনারা এই ত্রিকুট পাহাড়ে এসে সবকিছু ঘুরে দেখতে পারেন। এই ভাই রয়েছে, বস তোমার নাম?
शिवनंदन कुमार।
শিবনন্দন কুমার। সবগুলো যদি আমরা ঘুরে দেখি, এসব ঘুমনে के लिए कितना टाइम लगता है?
एक डेढ़ घंटा लगेगा भैया जाने में और आने में आधा घंटा, आधा घंटा घूमने में, पूरा यानी कि तीन घंटा लगेगा।
তিন ঘন্টা। আর এই তিন ঘন্টার জন্য কত নাও, কিতনা लेते हो?
उसका बारह सौ साठ, आठ सौ साठ, double nine seven three six six seven double zero four.
ওকে, চাইলে তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে ভাই তোমাদেরকে অন্তত গাইড করে সবকিছু দেখিয়ে দেবে। এদিকে আশ্রমও রয়েছে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকের ভ্রমণের একেবারে সর্বশেষ ডেস্টিনেশন, সেটা হচ্ছে তপোবন, ঠিক আছে? এখানের একটি ছোট্ট ইতিহাস আমি যতটুকু জানি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করছি। সেটা হচ্ছে এখানে রাবণ ধ্যান করেছিল, সেটা কিন্তু হনুমান পুরোপুরি ভঙ্গ করে দেয়, ঠিক আছে? আর এই হচ্ছে তপোবনের সেই পাহাড়, এখানে পার্কিং রয়েছে, আর এখান থেকে সামনে কিন্তু এন্ট্রান্স রয়েছে। এই হচ্ছে সেই তপোবন, ঠিক আছে? আপনারা চাইলে ভিতরে যেতে পারেন। এই হচ্ছে সেই জায়গা। আর এই উপরে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভেতরে কিন্তু রাবণ ধ্যান করেছিল এবং হনুমান তার ধ্যান মগ্ন করে দিয়েছিল, ঠিক আছে? আর তপোবন বেশ দারুণ লাগছে এই জায়গাটা। যাই হোক, তপোবন ভ্রমণ শেষ করলাম। সত্যি কথা বলতে যেহেতু এখন শ্রাবণ মাস, আমাদের সময় মোটামুটি একটু বেশি লাগলো। আহ মোটামুটি দাদাদের কথা অনুযায়ী এই পুরোপুরি ভ্রমণটা ওই তিনটে চারটের মধ্যে হয়ে যায়, অলমোস্ট এখন পাঁচটা বাজে। যে ভ্রমণটা, সেই ভ্রমণটা কিন্তু আমি এই দাদার মাধ্যমে করছি। আমাকে দেওঘর ভ্রমণ করিয়েছে এবং ত্রিকুট পাহাড় থেকে শুরু করে যা যা বলেছিলাম সেগুলো কিন্তু আমি দাদার মাধ্যমে করলাম। আহ চাইলে কিন্তু আপনারাও করতে পারেন। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার কন্ট্যাক্ট নম্বরটা হচ্ছে six two zero two seven three nine three double zero.
six two zero. আমাদের দেওঘর ভ্রমণটা শেষ করলাম। এটাই বলবো, এখন হচ্ছে বর্তমান বৈদ্যনাথ ধামের সেরা সময়। লাগলো আপনাদের এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভ্রমণের সাথে নতুন কোনো ভ্রমণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।